আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপনারা কেমন আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আজকে আমি আবার ফিরে এলাম আপনাদের সামনে আজকে আমি একটা নতুন ভিডিও এনেছি আপনারা সেই ভিডিওটা মন দিয়ে শুনবেন আর ভালো লাগলে আপনারা লাইক করবেন আর আপনাদের কীরকম ভিডিও প্রয়োজন আমাকে কমেন্টে জানাবেন সাবস্ক্রাইব করবেন আসসালামু আলাইকুম তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন না নাহালে আল্লাহ মৌমাছি কিভাবে মধু সংগ্রহ করে এই ইনফরমেশনটা যখন আমাদের সামনে পেশ করলেন এ আয়তের শেষেও তিনি একই কথা বললেন ইন্নাফি নিশ্চয় এর মধ্যে যারা চিন্তাশীল তাদের জন্য নিদর্শন আছে মৌমাছি যে মধু সংগ্রহ করে আপনারা মৌচাক দেখছেন কে কে দেখি মৌচাক দেখছেন মা আশা আল্লাহ আচ্ছা ঠিক আছে রাসুস মধু বড্ড পছন্দ করতেন পিওর হানি দুর্গন্ধওয়ালা হানি তিনি খেতেন না পিওর হানি খাবেন খুব এনার্জেটিক এবং কোরানে মাত্র দুইটা জিনিসকে শেফা বলা হয়েছে এক হচ্ছে কোরানকে বলা হয়েছে শেফা আর মধুকে বলা হয়েছে শেফা সুবহানাল্লাহ আল্লাহ তাআলা বললেন ওয়া ওহা রব্বুকা ইলান নাহলি আনি তাতখদি মিনাল জিবালি বুয়ুতা ওয়া মিনাশ সাজারি ওয়া মিম্মা ইয়ারিসুন আল্লাহ তাআলা মৌমাছিকে শিখিয়ে দিলেন কিভাবে মৌচাক বানাতে হবে এবং আল্লাহ বলেন ইত্তখদি মিনাল জিবালি বুয়ুতা তোমরা পাহাড়ে মৌচাক বাঁধো অমিনার সাজার গাছের মগ ডালে বাঁধো অথবা উঁচু মাচার উপরে বাঁধো যাতে গ্রামের ছোট্ট ছেলেরা ঢিল মারতে না পারে মৌচাক যারা দেখছেন এটা কি নিচু নিচু জায়গায় মৌচাক হয় না উঁচু মগ ডালে এটা মৌমাছির শিখাই দিছে কে হ্যাঁ কে শিখিয়েছে আল্লাহ মৌমাসীকে শিখিয়ে দিয়েছে যারা আরবি বোঝেন তারা বুঝতে পারবেন ইত্তা এটা জেন্ডার তার মানে আল্লাহ যা অর্ডার করেছেন এটা পুরুষ মৌমাছিকে অর্ডার করেন নাই নারী মৌমাছিকে তো গবেষণায় দেখা গিয়েছে পুরো মৌচাকের বাসাটাকে এখানে যে লিডারশিপ বহন করে এটা কোন একটা হচ্ছে কুইন বি রানী মৌমাছি আরেকটা হচ্ছে মেল বি এরা বংশ বিস্তার করে আরেকটা হচ্ছে ওয়ার্কার বি এরা এই মধু আনা নেওয়া করে তা আল্লাহ এদেরকে বললেন কুলি মিং কুল্লি সামারাত এই মৌমাছি তোমরা আশেপাশের সব সুন্দর সুন্দর ফুল থেকে ফল থেকে ফ্লাওয়ার নেকটার্স। পুষ্প রস সংগ্রহ করে নিয়ে আস মধু এত স্বাস্থ্যকর হেলদি ডায়েট কেন কারণ আশেপাশের গাছের মধ্যে এখানে আপনার ভেষজ গাছ আছে ওষুধি গাছ আছে বনাজি গাছ আছে ঠিকই না তো মৌমাছিগুলো সেখান থেকে ফ্লাওয়ার ন্যাক্টার্স পুষ্প রস সংগ্রহ করে আবার চলে আসে এবং আল্লাহ বললেন ফাসলুকি সুগুলা রব্বিকি কি দুলুলা পথ ভুলে যেও না যেই পথে গেছো ওই পথে ফিরে আসো একটা মৌমাছি মৌচাক থেকে প্রায় দশ কিলোমিটার দূরে অনেক সময় চলে যায় আবার দশ কিলোমিটার পথ চিনে আবার মৌচাকে এটার আনে কে এই পুরো মেকানিজমটা নিয়ে গবেষণা করে অস্ট্রিয়ান একজন তার নাম হচ্ছে সে একটা বই লিখেছে দ্য ডান্সিং বিজ এবং এই বই লিখে সে নোবেল লরেট হয়েছে নোবেল প্রাইজ পেয়েছে আমরা তো মধু মধুপাইয়া হাতের তালুর মধ্যে নিয়ে জিব্বা দিয়ে চাটি আমাদের তো আর ব্রেন খাটানোর ওই সময় নাই ফ্রেশ সে এই মৌমাছি নিয়ে গবেষণা করে নোবেল প্রাইজ পেয়েছে আর আমরা মাথা খাটাইতে পারলাম না তো সে গবেষণা করে পেয়েছে মানে কোরআনের যা যা বলেছে সে তাই পেয়েছে মৌমাছি ওখান থেকে ফুলের পুষ্প রস ফ্লাওয়ার এনেই কিন্তু মৌচাকে রাখে না ওইটারে সে খেয়ে ফেলে এবং সে গবেষণা করে পেয়েছে এক একটা মৌমাছির দুইটা স্টোমাক দুটা পাকস্থলী একটা পাকস্থলীতে সে নিজের খাবার দাবার খায় আর একটা পাকস্থলীতে এই পুষ্পরস ফ্লাওয়ার নেক্টারস গুলো সে রাখে সেখানে আল্লাহ তাআলা কা স্পেশাল এনজাইম দিয়ে ওইটাকে প্রিজার্ভ করে প্রত্যেকটা মৌমাছির নিচে একটা টিউব আছে সেই টিউব দিয়ে নল দিয়ে মৌচাকে যায় ওই মধুগুলো রেখে আসে পড়েন আল্লাহ এবং এই মধুর ভেতরে আল্লাহ তাআলা ন্যাচারাল অ্যান্টিসেপটিক রেখেছেন এটার নাম প্রপোলিস দ্বিতীয় বিশ্বযুদ্ধে রাশিয়ান সোলজাররা তারা আহত হলে তারা অ্যান্টিসেপ্টিক কিনে লাগাতো না তারা মধু লাগাই দিত আর আহত সোলজার তার তারা মুহূর্তে সুস্থ হয়ে যেত যাদের বাতের ব্যথা আছে বাতের ব্যথা আছে না অনেক মুরব্বীদের বাতের ব্যথার মধ্যে যদি মৌমাছির হুল ফুটাই দিতে পারেন একদিনের মধ্যে বাতের ব্যথা ভালো হয়ে যাবে সাময়িক হয়তো ব্যথা পাবে মৌমাছির যখন কামড় দেয় ব্যথা লাগে না নাকি আরাম লাগে কামড় খাইছেন মৌমাছির কখনো হ্যাঁ তো বাতের ব্যথার মধ্যে আপনি মৌমাছির হুল ফুটাই দিলে আর ব্যথা নাই

তাহলে আমরা যে করে তেলাওয়াত করি আল্লাহ শুধু এই করতে বলেননি হ্যাঁ তেলাওয়াত প্রতি অক্ষরে দশ নাকি ঠিক আছে কোরআন এসেছে মা আংকাল কোরআন হতভাগা জাতি হিসেবে পৃথিবীতে থেকে যাবেন এজন্য নাই এটা পৃথিবীর পুরো হিস্ট্রি চেঞ্জ করে দিবে তাদাব্বরু কোরআন আত্মা দাব্বুর শব্দটা এসেছে দুবুর থেকে দুবুর মানে প্রতিটা আয়াত পড়ার সময় এর পেছনের নেপথ্যের গল্পটা কি এটাকে খুঁজে বের করো আপনি যত বড় মোফাসির হন কোরআনের আয়াত আপনি যত পড়বেন প্রতিদিন নিত্য নতুন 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 তথ্য আপনি পাবেন আল্লাহর কসম আমি আল্জারে কোরআন নিয়ে পড়াশোনা করেছি আই আই এম এ কোরআন নিয়ে মাস্টার্স হিউম্যান এমব্রয়োলজি ইন হলি কোরআন পিএইচডির পাঁচ বছর হিউম্যান বিহেভিয়ারিয়াল প্যাটার্ন ইন দা হলি কোরআন এখনো তো তাফসির করে যাই প্রতিদিন কোরআন স্টাডি করি একটা আয়াত যত পড়ি প্রত্যেক স্টাডিতে নতুন নতুন ইনফরমেশন আমার মাথায় চলে আসে শুধু আমার মাথা না পৃথিবীর যত বড় মুফাসির হোক তিনি যত পড়বে কোরআন যত রিভাইজ করবে যত রিসার্চ করবে প্রত্যেক রিভিশনে সে নতুন নতুন তথ্য পাবে এজন্য আল্লাহ বলেন আফালা ইয়াতাদা বারুন আল কোরআন ওরা কি কোরআন নিয়ে একটু চিন্তা গবেষণা করবে না নাকি ওদের অন্তরে তালা জং ধরা তালা লেগেছে সমিত সুধি আসুন এই কোরআন নাজিলের মাসে আমাদের জং ধরা তালাটাকে আনলক করার জন্য আমরা কনসেন্ট্রেশন ডিপ নিয়ে কোরআনকে সময় এর পেছনের গল্পটা কি কোন প্রেক্ষাপটে নাজিল হলো বর্তমান সময়ের সাথে কিভাবে এটাকে অ্যাটাচ করা যায় এটার অন্তর্নিহিত গুরু রহস্যটা কি এই গুরু রহস্য উদ্ঘাটনের কথা কোরআন নিয়ে গবেষণার কথা এবং চিন্তার কথা বারবার কোরআন আমাদেরকে বলেছে আমাদের চিন্তাকে জাগানোর জন্যই কোরআন বারবার আমাদের কাছে আহ্বান করেছে এখন আমাদের কি একটু সময় হবে না কোরআনকে চিন্তার সাথে গবেষণার সাথে হ্যাঁ হ্যাঁ চিন্তাশীলতার সাথে গবেষণা করে স্টাডি করার দরকার আছে না নাই বলেন বলেন পড়বেন তো আপনারা যারাই চিন্তা করবে চিন্তাশীল হবে কমন সেন্স খাটাবে তারাই পৃথিবীর হিস্ট্রি পাল্টে দিবে এই যে বিমান দিয়ে যে আমরা চড়ি দুই ভাই আবিষ্কার করছে উইল রাইট অরবিল রাইট রাইট ভ্রাতৃদয় বলেন তো এই অরবিল রাইটের চোখ ছিল কয়টা তিনটা না হ্যাঁ উইলভার রাইটস হাত ছিল কয়টা আমার হাত কয়টা আপনার হাত কয়টা তো ওরা পারলে আমরা পারবো না কেন কারণ এই চিন্তার এবাদত থেকে আমরা দূরে সরে গিয়েছে আমাদের মধ্যে রিজনিং নাই আমাদের মধ্যে লজিক্যাল আন্ডারস্ট্যান্ডিং নাই আমাদের মধ্যে ক্রিটিক্যাল থিংকিং নাই আমাদের মধ্যে ফন্ডারিং অন দ্য কোরানিক ভার্সেস নাই আল্লাহ তালা আমাদের যে বিবেক চিন্তা শক্তি দিয়েছেন এটাকে আমরা কাজে লাগাই না এজন্য আমরা পিছিয়ে পড়েছি সমানিত শুধু কোরআন বারবার আমাদের এই চিন্তা শক্তিকে জাগানোর জন্য আহ্বান করেছে কোরআনের পরতে বলেছে আমরা যেন চিন্তাশীল হই এই যে সফিস্টিকেটেড ব্রেন আল্লাহ তালা দয়া করে আমাদেরকে দান করেছে আমরা যেন এই ব্রেনটাকে কাজে লাগাই আমরা যেন আমাদের বিবেকটাকে কাজে লাগাই আমরা যেন আমাদের কমন সেন্সে কাজে লাগাই তাহলে আমাদের সোনালী অতীত আবার আমরা ফিরে পাবো